আমার আর ভালো লাগে না, আমার আর ভালো লাগে না, আমার আর
করলাম ভাই।
ওর হাত ভেঙে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে।
কি ব্যাপারটা কি, এত করে আমি বারণ করি বাইক নিয়ে বেরাবি না, বাইক নিয়ে বেরালো লাগে না, এরকম অশান্তি আর ভালো লাগে না।
এইদিকে এসো, এই এইটাতে মাথা।
আচ্ছা ঠিক আছে।
সো হ্যালো গাইস, তো চলে আসেন নতুন একটা ভিডিও নিয়ে, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, মানে ধামাকেদার ভিডিও নিয়ে। তো আজকে আমার কাছে আছে এই যে, মানে এটা ব্যান্ডেড, তো এটা আমি কপালে লাগাবো, হাতে লাগাবো, মানে অ্যাক্সিডেন্ট প্র্যাঙ্ক ভিডিও। তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো ভাই এদিকে, তো ওকে কিভাবে ভুলি, ও আছে, মানে আমরা দুজন বাইক নিয়ে বেরিয়েছিলাম, ঠিক আছে, দুবেলা বেরিয়েছিলাম, কিন্তু ফোনটা আমার চার্জ ছিল না, এর জন্য আমি ওই শটটা নিতে পারিনি, তো সরি।
অ্যাকচুয়ালি সরি মানে এটার জন্যই যে মানে আমার অ্যাকচুয়ালি প্ল্যান ছিল যে বাবার বাইকটা নিয়ে বেরাবো, ঠিক আছে, বেরিয়ে বাইরে গিয়ে আমি একেবারে পুরো মানে ব্যান্ডেড ফ্যান্ডেড করে যা কিছু মানে যেটা আমি অ্যাকচুয়ালি করেছি সেটা করে একেবারে আসবো। তো সেটা না হয়ে এবারে ফোনটা চার্জ ছিল না, কী করবো আর জানোই তো এই আইফোনের চার্জ একটুখানি কম থাকে। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখে মজা আসবে ভিডিওটা, হেভি হয়েছে ভিডিওটা, ক্যালনিও খেয়েছি মার কাছে, তো চলো দেখো।
সেজন্য আমি মেকআপ এখনও কিচ্ছু করিনি, তো ও আর আমি এখন হাতে পেঁচাবো, মাথায় পেঁচাবো, তো চলো সেটা তোমাদের দেখানো যাক, চলো।
15 minutes later.
Guys, আমাদের মেকআপটা মানে রেডিটা কিছুটা এতটা হয়েছে। হ্যাঁ, তো এরকমই করতে হবে, নিচে গিয়ে মায়ের রিয়াকশনটা দেখতে হবে। আইসি এখনো আসেনি, আইসিকে ফোন করতে হবে, কত কিছু করতে হবে।
কিন্তু আমার একটা কথা আছে, তুই এত ব্যান্ডেড করলি, আমারটা এত কম কেন?
হ্যাঁ আরে ভাই, যেহেতু
গাড়ি আমি চালাচ্ছিলাম, গাড়ি তুই চালাচ্ছিলি, আমি পিছনে বসেছিলাম।
হ্যাঁ গাড়ি আমি চালাচ্ছিলাম, হ্যাঁ গাড়ি আমি চালাচ্ছিলাম, এর জন্য আমি করেছি, হ্যাঁ সেজন্যই তোরটাতে কম দিয়েছি, আমারটাতে এত দিয়েছি যাতে এই মার কাছে একটু বেশি মার খাই সেজন্য, ঠিক আছে। চলো গাইস ভিডিওটা স্টার্ট করি, আইসিকে ফোন করতে হবে, চলো। আর হ্যাঁ, আইসি আসলেই কিন্তু ভিডিওটা আমি নিচে গিয়ে সব কিছু একদমভাবে স্টার্ট করবো, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো একবারে স্টার্ট। একটা কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি, মানে আমি যে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম সেটা কিন্তু মা এখনো মানে মা জানে, মানে কি জানে, মানে জানে যে আমি বাইক নিয়ে বেরিয়েছি, আমি যে চলে এসেছি সেটা কিন্তু জানে না, ঠিক আছে।
কেউই জানে না।
বাবা এদিকে বেরিয়ে গেছে সেটাও মা জানে না, মানে আমি নিচে গিয়ে দেখে আসলাম মা ঘুমাচ্ছে একদম, মা মানে বাবা যে বেরিয়ে গেছে সেটা জানে না। এই জন্যই কিন্তু আমি প্ল্যানটা বানাইছি, মানে হ্যাঁ প্ল্যানটা বানানো অনেকদিন আগে দিয়েছিল, মানে অনেকদিন আগে দেখি ভাই আসছে পরশু দিন থেকে ছিল, মানে সেজন্যই একটা সুযোগ পেলাম, সেজন্য করছি।
কুইক শট।
আর এখন আমি আইসিকে ফোন করবো, সেটা তোমাদের শর্টটা দেখাচ্ছি।
আমার মোবাইলে করবি তো?
হ্যাঁ হ্যাঁ ফোন কর, ফোন কর। হ্যাঁ সো গাইস এই যে হ্যালো, বলছি তুই কোথায়?
হ্যালো। হ্যাঁ, বাড়িতে।
বৌদি, দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝলে তো?
হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে।
কোথায়?
এই তো, আরে আসছিলাম রাস্তা দিয়ে, তো সামনে গাড়ি চলে এসেছিলো, আর ব্রেক মারতে পারিনি, ঢুকে দিয়েছে।
তোরা এখন কোথায়?
এই তো হসপিটাল দিয়ে বাড়ি আসছি।
মানে তোর এরকম হলো আমাকে জানো না, কল্যাণপুর না যে তোরা বেরোচ্ছিস কোথাও, এরকম ভাবে বেরিয়ে তোরা এইসব ঘটাস প্রত্যেকবার।
তোকে কেন জানাবো?
ওটা কি মানে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা জানানোর জিনিস যে হট করে জানিয়ে দেবো? হসপিটালে গেলাম, তারপর
আরে
আমি আসছি, তোরা বাড়ি আসছিস
ঠিকঠাক হলো।
ভাই প্রচুর ব্যথা করছে ভাই,
তো? বাড়ি আসছিস তো?
হ্যাঁ বাড়ি আসছি, বাড়ি আসছি, বাড়ি আসছি।
ভাই প্রচুর ব্যথা করছে ভাই, আমি পারছি না ভাই, হাতটা ভেঙে গেছে বুঝলি, এক্স রে করলাম ভাই।
আমি আসছি, তাহলে কপাল আছে, বাইক নিয়ে বেরোনোর ব্যাপার। ঠিক আছে তো? ঠিক আছে তো?
ওর হাত ভেঙে গেছে।
ইয়ার্কি করিস না বাবান।
আর কি করছে না, সত্যি তোর হাত ভেঙে গেছে।
আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আসো, তাড়াতাড়ি আসো একটু।
কেটেছে কেটেছে। সো গাইস একেবারে ও আসবে তারপরে আমি স্টার্ট করব। আর হ্যাঁ, মাকে জানাতে হবে যে এক আইসি আসুক।
2,000 years later.
Guys আইসি চলে এসছে, ভাই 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 চলে এসছে।
চলে এসছে।
সো গাইস এই দেখো আইসি চলে এসছে। সো গাইস চলো নিচে গিয়ে শটটা নিই।
কেন, কোথায় গেছে?
ওরা বাইক নিয়ে বেরিয়েছিল না, অ্যাক্সিডেন্ট করেছে ওদের।
আমি কি বলতে পারবো না? অ্যাক্সিডেন্ট কখন? দেখি তো,
আমাকে বাবার ফোন করে বললো,
দেখি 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 কোথায় কোথায় আছে এখন?
বললো আসছে হসপিটালে। তোমাকে বলেনি ফোন করে?
না তো, আমাকে তো কিছু বলেনি। এই ছেলেটাকে আমি সব সময় বারণ করি বাইক নিয়ে বেরাবি না, বাইক নিয়ে বেরাবি না।
আমি ফোন করি।
ভিডিও কল করো তো, দেখো তো দেখি।
কই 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 কে ফোন করেছে?
আরে কি করছিস?
আরে ফোন করবে তো। ধর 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 ধর, নিচু কর নিচু কর নিচু কর।
কিরে তোরা কোথায়? কিরে কি করে হলো এসব?
আরে আরে খুব,
কখন বেরালি তোরা? তোরা তো বাড়ি থেকে কখন গেলি?
আরে বেরালাম তো।
আয়, কি না করলে শুনিস না।
আরে ভুলবশত হয়ে গেছে, এখন আর বলে লাভ আছে, আসছি বাড়িতে।
বাড়ি আয়, বাড়ি আয়।
আমি বারণ করি সব সময়ের জন্য, তাও কেন বাইক নিয়ে বেরায়?
আরে আসছি আমি আসছি।
তাড়াতাড়ি আয় বাড়ি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ
তো গাইস এখন তেহেলকা হবে, তেহেলকা।
এমনভাবে নিয়েছি ক্যামেরাটা এরকম নিচু করে নিয়েছি, বুঝতেও পারেনি, ঠিক আছে। তো চলো গাইস নিচে গিয়ে ক্যামেরা মানে সেট করতে হবে তখন।
আরে ওই ডায়লগটা কি জানো?
আরে এ ভাই নিচে ক্যামেরা সেট করেছিলি?
হ্যাঁ
চালু আছে?
তো তখন আমি সেট করে দিলাম সে ফোনটা চালুই আছে।
চালু আছে তো, ঠিক আছে।
হ্যাঁ
তো চলো গাইস নিচে ক্যামেরা সেট।
ভিডিওটা কেমন হবে বলতো? ওই ডায়লগটা কেমন জানো? রোম রোম ভাই ও সিস্টেম ভাড় দেंगे।
আসো খেলবো, খেলা হবে।
ওই যে এসেছে মনে হয়। এই কি রে,
উপরে আয়।
কি রে, কি অবস্থা রে? হ্যাঁ,
আস্তে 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 আস্তে
কি ব্যাপারটা কি? এত করে আমি বারণ করি বাইক নিয়ে বেরাবি না, বাইক নিয়ে বেরাবি না, তাও তুই আমার কথা শুনিস না। হ্যাঁ, একটা দিন আমার কথা শুনে চলিস না। হ্যাঁ, আমি এত না করি আমার কথা কোনো সময় শুনিস না। হ্যাঁ, সব সময়ের জন্য বারণ করি যে বাইক নিয়ে যাবি না, বাইক নিয়ে।
আস্তে, হাতটা দেখো।
আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিল, একেবারে শেষ করে দিল আমাকে, আমাকে শেষ করে দিল। কথা বললে একটা শোনে না।
আরে খিস্তি দিচ্ছ
হ্যাঁ,
জল খা,
কেন?
দিচ্ছ কেন?
জল খা।
শুনে চলে না কোনো সময়।
কি হয়েছে?
এত করে বারণ করি যে বাইক নিয়ে বেরাবি না, বাইক নিয়ে বেরাবি না, তাও বাইক নিয়ে বেরিয়েছে।
কোন কোন হসপিটালে গেছিলিস
কি করতে গেছিলি তুই ওখানে?
তোরা? ঘোলার ওই
কি করতে গেছিলি? তুই তো ঘরেই ছিলিস।
তোরা এইচবির ওইদিকে তোরা গাড়ি চালাচ্ছিলিস?
কখন বেরিয়ে গেলি তোরা দুজনে?
কি করবো? আরে আরে
আমাদের দোষই ছিল না কোনো।
আরে পেছন দিয়ে
তোকে বারণ করেছি তো আমি, তোকে বাইক নিয়ে যেতে বারণ করেছি তো, তুই কোনো সময় কথা শুনিস না একটা। হ্যাঁ, কোনো সময় এর আগে এরকম হলো, একটা কথা শোনে না। যখনই বেড়াইবে আমি তখনই আমি না করি, বাইক নিয়ে বেরাবি না, বাইক নিয়ে বেরাবি না। হাতটা ভেঙে গেছে।
কে নিয়ে এলো তোদেরকে হসপিটালে?
আমি চালিয়ে গেলাম তারপর।
কি সাহস, কি সাহস!
কত বড় সাহস ওর, কত বড় সাহস।
আরে ও তো চালাতে পারে না, তাই আমাকে নিয়ে যেতে
তুই
তো তুই চালিয়ে
হয়।
বেরিয়েছিস কেন?
বেরোলি কেন?
তুই বেরিয়েছিস কেন?
তোরা গলিগালাতে চালাস ঠিক আছে, তোরা এইচবিতে গেছিস কেন?
ওরও হাতে লেগেছে।
আস্তে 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 আস্তে।
কি করতে গেছিস? দেখেছিস কি করেছিস, কি করে নিয়ে এসেছিস দুজনে?
এবারে হাত নিয়ে তুই কি করবি? এটা তো সারা জীবনে তো রয়ে গেল হাতটা।
হ্যাঁ, কথা শুনিস একটা আমার? হ্যাঁ, একটা কথা বললে শুনিস না তুই। তোকে একটা কথা বলে, একটা কথা বললে শুনিস না, একটা কথা বললে শুনিস না, একটা কথা বললে শুনিস না।
মেরো না, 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 ব্যথা পাবে, মেরো না।
হ্যাঁ, আমি বলতে বলতে তোদের ইসে হয়ে গেলাম তোকে।
এখানটাই ব্যথা, কেটে গেছে,
এত ভালো, এত ভালো, এত ভালো
अरे क्या ओडी बाबा, ओडी बाबा।
লাগে না, ভুলে
এখানে পুরো ঝুলে গেছে জানিস।
তো তুই কেন বেরিয়েছিস বল?
গেছে।
তোকে এত বারণ করি আমি যে বাইক নিয়ে বেরাবি না, তুই আমাকে নিয়ে বেরোস ঠিক আছে, আমি জানি তোকে আমি বাইরে যেতে দেবো না, তোরা এবার বেরিয়েছিস কেন?
তোকে বারণ করা হয় তো যে বাইক নিয়ে বেরাবি না, বেরাবি না, বাইরে বেরাবি না। দেখ তো ওকে নিয়ে বেরিয়েছিস, ওরও কি অবস্থা।
আবার তুই শুয়ে শুয়ে পড়, শুয়ে পড়।
তোর বাবা আসলে কিন্তু তোর খবর আছে, এখনো কিন্তু আমরা জানাইনি।
আজকে কথা বললে শোনে না কিছু না। কার বাইক নিয়ে গেছিস?
বাবা বাবা যখন আমি যখন আসলাম তখন তো বাবা বললো বাইকটা দে, তারপরে আবার আরেকটা বন্ধুর বাইক নিয়ে একটু ঘুরতে গেছিল,
বাবা কোথায়? সাহস তো মন্দ না, বন্ধুর বাইক নিয়ে আবার বাবার বাইক রেখে আবার বন্ধুর বাইক নিয়ে বেরিয়ে গেছিস তুই।
তো তার বাইকটার কি খবর এবার?
হ্যাঁ,
বাইক ভেঙে চলে গেছে।
দেখো
কথা বললে একটা শুনিস না, কথা বললে কোনো সময় কানে নিস না।
আরে না না, ওর দোষ ছিল না।
তোর যদি কিছু হতো তাহলে কি হতো?
তোকে বললাম আস্তে চালা, আস্তে চালা।
হ্যাঁ, এইচবি রোড এটা পুরো হাই রোড, ওখান দিয়ে পুরো লরি ফরি সবকিছু যায়।
কথা বললে শুনিস না।
ওখান দিয়ে তো
আমার আর ভালো লাগে না, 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 আমার আর ভালো লাগে না।
আস্তে আস্তে, তুমি এত তার মধ্যে
ওখান দিয়ে তো আবার লরি যায় বল।
হ্যাঁ, সে কত বড় একটা বিপদ হয়ে যেত। এত আর ভালো লাগে না আমার।
আরে কেন মারছো? এত
তোকে ওইসব জায়গা
তোকে বারণ করি তো আমি, আমার কথা শুনিস? তোকে বারণ করি তো।
আজ যাবো না, আজ যাবো না, হাত ঠিক হয়ে গেলে তারপর আবার
আর যাবো না,
এর আগের বারে
যাবো।
ঠিক হয়ে গেলে তারপর আবার যাবো, ঠিক হয়ে গেলে তারপর আবার যাবো।
আর ঠিক হয়ে গেলে তারপর আবার যাবো।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
আবার যাবো, আবার যাবো।
গাড়ি থেকে উল্টে গেলি।
হাত ঠিক হয়ে গেলে
আর বলিস কি করে মুখ দেখো,
তোকে বলেছিলাম আস্তে চালা, আস্তে চালা, শুনলি না তো।
এত ভালো লাগে না, এত ভালো লাগে না।
আস্তেই তো চালাচ্ছিলাম।
হ্যাঁ, এত ভালো লাগে না।
দোষ ওই
তুই
ও ঘরে ছিল, ঘরে তো
লোকটা,
তো বললি হুইলি মারতে,
আমি কোথায় বললাম?
এখন ওর দোষ হয়ে গেল হুইলি মারতে।
চাকা তুলে এরম এরম করছিল জানো।
টাকা তুলে এরম এরম করছিল,
ও তো গাড়ি চালাতে পারে না, ও কি করে করলো?
এ দেখেছিস, ফাঁসি দিচ্ছিস কিন্তু তুই এরকম।
ফাঁসি দিচ্ছিস কিন্তু।
দোষটা তোর, এখন আমাকে ফাঁসি, আমাকে বলছিস না?
ব্যথা
তোকে বারণ করি, বারণ বারণ,
আরে ভেঙে গেছে, ওটা ভেঙে
তুই
হাজার বার,
গেছে।
তো তোকে ক্রেপ ব্যান্ডেজ কেন বেঁধে দিয়েছে? ভেঙে গেছে তো।
হাজার বার বারণ করি।
বললো প্লাস্টার করতে হয় না, হালকা ক্র্যাক।
হ্যাঁ, হাজার বার বারণ করি, একটা
এ কেমন ইয়ে দেবে?
হালকা ক্র্যাক এসে বললো পরে এসে চেক আপ করে যেতে।
দিন।
তো চলো এখন, ওইভাবে ফেলে রাখবে নাকি ওকে? চল হসপিটালে,
চল অন্য জায়গায় চল, অন্য জায়গায়, অন্য হসপিটালে চল, চল চল চল।
সাগর দত্তে নিয়ে চলো।
একটু এসছি, একটু বসতে দাও, একটু বসে দাও।
এইভাবে
তো বসলে ওকে
তোমরা কেমন পরে যাবো, একটু রেস্ট নাও।
তুমি আর একদিন টোটোকে ফোন করো, কোনো চেনা জানা, চলো
আমার আর ভালো লাগে না, আমার আর ভালো লাগে না, এরকম অশান্তি আর ভালো লাগে না।
এইদিকে এসো। এই নাই নাই, এইটাতে মাথা রাখ, এইটাতে মাথা রাখ।
হ্যাঁ, হাজার দিন বলেছি বাইক নিয়ে বেরাবি না, বাইক নিয়ে বেরাবি না, তুই বাইক চালালেই তোর এরকম হয়।
কি করছিস তুই এইভাবে?
হ্যাঁ
তুই শুস না।
হ্যাঁ, শুতে পারছি না এখন, শুতে পারছি না এখন, শুতে পারছি না এখন, শুতে পারছি না, না হ্যাঁ এখন শুতে পারছি না, এখন শুতে পারছি না।
লাগছে লাগছে।
কি হলো, কি হলো সব? তোকে বলেছি না এরকম উল্টো পাল্টা কিছু করবি না, তোকে বলেছি তো?
কি রে বাবা, তোর এগুলো নিয়ে করিস?
इससे तो पोपट बन गया।
হ্যাঁ, তোকে আমি বলেছি তো এরকম উল্টো পাল্টা কোনো এসব প্র্যাঙ্ক করবি না।
পোপট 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 বন গয়া রে।
হ্যাঁ বলেছি তো হাজার দিন, কথা বললে শুনিস না।
এই হাতে ভাঙো না তো।
এগুলো কি হলো? এগুলো
হ্যাঁ,
তোকে না করেছি তো আমি,
এটা দেখে চিনতে পারছি না তো আমাদের ঘরের।
তোকে আমি না করেছি তো,
এই দেখ, এই দেখ আইসি কত জায়গায় কেটে গেছে, এই দেখ আলতা ফালতা। ও
আমি জানিস তোকে দেখে আমি ভাবছিলাম যে তোরা মজা করছিস।
প্র্যাঙ্ক,
তোকে আমি বারণ করেছি হাজার দিন, এরকম প্র্যাঙ্ক করবি না, এরকম করবি না।
সাকসেসফুল।
It's a prank, এটা হচ্ছে প্র্যাঙ্ক।
এটা হচ্ছে প্র্যাঙ্ক হলো মার ওপর, আবার খুব বাজে একটা প্র্যাঙ্ক হলো। মুখটা দেখ সবাই, আহা হা আহা হা, কত রেগে আছে, কত রেগে আছে।
এই মুখটা
এই মুখটা দেখো
আমি একটু আগে বুঝতে পারছিলাম যে তোর ইয়ার্কি করছিস, কারণ তোর জামা কাপড় তো কোথাও ফাটা ফুটাই নেই।
পরে বার ছেড়ে জামা কাপড় আনতে লাগে।
গাইস, এরকম ভাবে ধরে নেয় বাবা, কিরকম ভাবে ধরে নেয়, কিন্তু তাও বলছিল না, ভাবছিল যদি রিয়েল হয়। সো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, মার রিয়াকশনটা ব্যথা তাও মারছে, এটাই হয় মা, ঠিক আছে? যতই যা হয়ে যায় কেলানি তোমাকে খেতে হবে, তাই তো ভাই?
অবশ্যই
কেলানি তোমাকে খেতে হবে। তো চলো গাইস, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে।
লাইক কমেন্ট শেয়ার তো করতেই লাগবে।
করতেই হবে, সেটা বন্ধুদের মধ্যে করবে, সবার মধ্যে করবে, শেয়ার শেয়ার। মা কি বলবে, কিছু বলবা?
না, আমার কিছু বলার নেই, আমি তো বলে দিয়েছি এরকম প্র্যাঙ্ক করতে না।
ও আজকে আজকে তুই বলে দে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে।
এসব ভিডিও করলে তো কেউ করবেই না সাবস্ক্রাইব।
তুই যে প্ল্যানের মধ্যে ছিলি সেটা জানে কেউ?
তা আমি তো প্ল্যানের মধ্যে ছিলামই তো না।
একটু দামাচাকে খাওয়ালাম। তো গাইস চলো শেষ।